কেক খেতে কিন্তু ছোট বড় আমরা সকলেই ভীষণ রকমের পছন্দ করি। আর যদি হয় স্পেশাল মানুষের জন্মদিন, তাহলে তো কোনো কথাই নেই, সেই কেকের টেস্টটা যেন আরও বহুগুণ বেড়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার সব থেকে প্রিয়জনের জন্মদিন ছিল। এই ভিডিও ক্লিপটা গত 30 তারিখের, তবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রিয়জনের জন্মদিন বলে কথা, এই জন্য কিন্তু এই তো পায়েস রান্না করছিলাম। তো এইদিকে পায়েস রান্না কিন্তু হয়ে গেছে। তো তারপর মনে হলো যেহেতু প্রিয়জনের জন্মদিন বলে কথা, তাহলে একটু বিরিয়ানি না হলে হয়। তো এই জন্য আমি কিন্তু এখানে চিকেন বিরিয়ানি রান্না করে ফেলেছি। আর বিকেলে চলে গেলাম সোজা নিউ মার্কেটে। এখানে যেয়ে দেখছিলাম যে আসলে কোন কেকটা নেওয়া যায়। তো আমার মনে হলো যে আজকে রেড কেকটাই নেব। তো এই জন্য রেড কেকটা কিন্তু নিয়ে নিলাম। আর এইদিকে টুকিটাকি একটু ভিডিও করে নিলাম। আর অনেক বেশি গরম ছিল, প্রচণ্ড খারাপ লাগছিল গরমের জন্য। এজন্য মনে হলো যে একটু আইসক্রিম হলে মন্দ হয় না। তো এখানে কিন্তু কেক নেওয়ার পর আমরা অনেকক্ষণ বসেছিলাম এবং এখানে বসে থেকে কিন্তু সবাই মিলে আইসক্রিম খেয়েছি। তো তারপর এই তো বাসায় চলে এসেছি। আসার পর কেকটাকে আনবক্সিং করে ফেললাম। আর কেকটার ওপরে আমার প্রিয়জনের নামটাও লিখে নিয়েছি। কেকটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল আর খেতেও কিন্তু কেকটা ভীষণ রকমের মজা ছিল। এদিকে পায়েসটা আগে থেকে রান্না করে রেখে দিয়েছিলাম আর সুন্দর মতো ডেকোরেশন করে নিয়েছিলাম। তো এবার কেকটাও নিয়ে আসা হয়ে গেছে। তো সাথে আমি পায়েসটাও নিয়ে চলে আসলাম টেবিলে। আর ইভানের বাবাকে বললাম যে তোমার ছানাপোনা নিয়ে চলে আসো, সুন্দর মতো কেকটা কেটে সবাই মিলে একসঙ্গে খাবো। যেহেতু কেউ ছিল না, আমি ক্যামেরাম্যান, তো আমি ছিলাম একদম সামনে ওদের। তো এইদিকে ওর বাবা কেকটা কেটে প্রথমে ছোট ছেলেকে খাইয়ে দিল, তারপর বড় ছেলেকে খাইয়ে দিল। তো তারপর বলছিল যে তুমি নাও। তো আমি বলছিলাম যে তুমি আগে একটু ও খাও। তো ছেলে খাইয়ে দিল বাবাকে। তো তারপর ও আমাকে আবার ওখান থেকে ডাকছিল বারবার যে আসো তুমি। তো আমি বলছিলাম যে আমি যদি চলে যাই তাহলে ভিডিও কে করবে। তো ওখান থেকে কিন্তু ও আমাকে খাইয়ে দিচ্ছিল। আর এই তো সবাই মিলে সামনে থেকে একটু সেলফি ভিডিও করে নিলাম। সবাই বার্থডে বয়ের জন্য মন থেকে দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। তো এইদিকে কিন্তু এতটুকু কেক খেয়ে একদমই মন ভরে নাই, এই জন্য আমি আবার কেক নিয়ে বসে পড়েছি এবং ইচ্ছা মতো খাওয়া শুরু করে দিলাম। এত পরিমাণ যে মজা ছিল এই কেকটা, সত্যি অনেক বেশি মজা ছিল আর অনেক বেশি টাটকাও ছিল। এই জন্যই মনে হয় স্বাদটা একটু বেশিই লাগছিল। আর যেহেতু প্রিয়জনের জন্মদিন বলে কথা, এই জন্য কেকের স্বাদটাও একটু দ্বিগুণ হয়ে গেছে। আর কেক তো আমার ভীষণ রকমের পছন্দ, আর আমার বাসায় কেক অনেক বেশি পছন্দ করে আমার ছোট ছেলেও আমার সাথে। তো মা ছেলে কিন্তু ইচ্ছে মতো কেক খাচ্ছিলাম। আর ইভান একটু কম খায়, আগে তো ও কেক একদমই খেতই না, পছন্দও করতো না, এখন একটু একটু খাওয়া শিখে গেছে। এদিকে ইভানকে বলছিলাম যে তাড়াতাড়ি খাওয়া শেষ করে চলে আসো, কারণ তোমার অনেক হোমওয়ার্ক বাকি আছে। বাবার জন্মদিন হলেও তোমার কিন্তু হোমওয়ার্ক বন্ধ নেই। তো ইভানকে বললাম যে তাড়াতাড়ি চলে আসো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।